আপনি কি জানেন, যে পরিবার থেকে আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে পেয়েছি, সেই ঠাকুর পরিবারকে একসময় সমাজের মূল স্রোত থেকে প্রায় একঘরে করে রাখা হয়েছিল। তাদের নাম, যশ বা অর্থের কোনো অভাব ছিল না, তবুও তাদের নিজেদের সম্প্রদায়ের মধ্যেই তাদের জন্য নিষিদ্ধ ছিল অনেক কিছু। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের ৫ বোনের বিয়ের পর তাদের স্বামীদের ঘরজামাই হয়ে থাকতে হয়েছিল। কিন্তু কেন? এর কারণ লুকিয়ে আছে এক অদ্ভুত ইতিহাস, আর এই রহস্যময় পরিচয়ের নাম পিরালি ব্রাহ্মণ। স্বাগত জানাচ্ছি Shatto_Bachon-এ। আজ আমরা সেই বিস্ময়কর ইতিহাসটি তুলে ধরব, যা আপনাদের প্রচলিত ধারণা ভেঙে দেবে। আমরা জানব কে এই পিরালি ব্রাহ্মণ, কেন ঠাকুর পরিবারকে এ নামে ডাকা হতো এবং কিভাবে এই পরিচয়ের জন্য তাদের সামাজিক জীবনে এত বড় মূল্য দিতে হয়েছিল। চলুন শুরু করা যাক। এই কাহিনী শুরু হয় 1800 শতাব্দীতে। বাংলার এক মুসলমান জমিদার ছিলেন মোহাম্মদ তাহের পীর আলী। এই পীর আলীর সাথে বন্ধুত্ব গড়ে ওঠে যশোর জেলার চেঙ্গুটিয়ার জমিদার দক্ষিণনাথের বড় দুই ছেলে জয়দেব ও কামদেবের। তারা চাকরিও পেয়ে যান সেখানে। তাদের অন্য দুই ভাই রতিদেব ও সুখদেব তাদের দক্ষিণ দিকের জমিদারি দেখাশোনা করতেন। পীর আলীর নাম থেকেই পিরালি শব্দটি এসেছে। একদিন রমজান মাসের বিকেলবেলা পীর আলীর বাগানে বসে গল্প করছিলেন তিন বন্ধু। তখন এক রাজকর্মচারী পীর আলীকে কিছু সুগন্ধি লেবু উপহার দেন। পীর আলী বারবার সেই লেবুর ঘ্রাণ নিচ্ছেন। এটা দেখে জয়দেব রসিকতা করে বললেন, আমাদের ধর্মমতে ঘ্রাণেই অর্ধভোজন, আপনার আজকের রোজা তো তবে গেল। কিন্তু পীর আলী এই রসিকতা ভালো চোখে নিলেন না। তিনি মনে মনে প্রতিশোধের ফন্দি আঁটলেন। একদিন তিনি রাজসভায় গোমাংস রান্না করিয়ে জয়দেব ও কামদেবকে ডেকে পাঠালেন। রাজসভায় ঢোকা মাত্রই গোমাংসের গন্ধে দুই ভাইয়ের নাকে যখন কাপড় দিলেন, তখন অনেক দেরি হয়ে গেছে। কিন্তু পীর আলী তখন বললেন, তোমাদের ধর্মেই তো আছে ঘ্রাণেই অর্ধভোজন। গন্ধেই যখন অর্ধেক গোমাংস খাওয়া হয়ে গেছে, তখন বাকিটা না হয় আমার সাথে বসেই খাওয়া যাক। এরপর জোর করে গোমাংস খাইয়ে এবং কলেমা পড়িয়ে তাদের মুসলমান করা হয়। পরে তাদের নাম রাখা হয় জামাল উদ্দিন খাঁ ও কামাল উদ্দিন খাঁ।
এই ঘটনার পর যখন জয়দেব ও কামদেব তাদের হিন্দু পরিবারে ফিরে আসে, তখন সমাজ তাদের জাতিচ্যুত ঘোষণা করে। এমনকি তাদের অন্য দুই ভাই রতিদেব ও সুখদেব, যারা তাদের সাথে একই পরিবারে ছিলেন, তাদেরকেও সমাজ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়। এভাবেই তারা পরিচিত হন পিরালি ব্রাহ্মণ নামে। অনেক কষ্টে বোন রত্নমালার বিয়ে দেওয়ার পর সুখদেব তার নিজের মেয়ের বিয়ে নিয়ে চিন্তায় পড়ে যান। একদিন যশোরের পিঠাভোগের জমিদার বংশের সন্তান জগন্নাথ কুশারী একবার ভাগীরথী দিয়ে বজরা নিয়ে যাওয়ার সময় ঝড় বৃষ্টির কবলে পড়ে সুখদেবের বাড়িতে আশ্রয় নেয়। সুখদেবের সুন্দরী কন্যাকে দেখে জগন্নাথ কুশারীকে বিয়ে করে ফেলেন। কিন্তু বিয়ের পর জগন্নাথ কুশারীকে তেজ্যপুত্র করা হয়। তখন শ্বশুর সুখদেব যশোরের বারোপাড়ায় তাকে অনেকখানি জমি লিখে দিয়েছিলেন। জগন্নাথ সেখানেই বসবাস শুরু করে। এভাবেই জগন্নাথ কুশারী কুলীন ব্রাহ্মণ থেকে হয়ে উঠলেন পিরালি ব্রাহ্মণ। জগন্নাথের চতুর্থ বংশধর পঞ্চানন পাকাপাকিভাবে চলে এসেছিলেন কলকাতায়। পঞ্চানন কুশারী আদিগঙ্গার ধারে গোবিন্দপুরে এসে থিতু হলেন। সেখানে তখন জেলে, মালো, কৈবর্তদের বাস। সেখানে এসে পঞ্চানন দান, ধ্যান ও মন্দির প্রতিষ্ঠা করলেন। ফলে সেখানকার লোকজন তাদের ভক্তি শ্রদ্ধা করতে লাগল এবং পঞ্চানন কুশারীকে তারা পঞ্চানন ঠাকুর বলে ডাকা শুরু করল। কলকাতায় তখন ব্রিটিশদেরও বিচরণ বেড়েছে। তারাও বাঙালিদের সাথে তাল মিলিয়ে পঞ্চানন ঠাকুরকে পঞ্চানন ঠাকুর বলা শুরু করলেন। এভাবেই কলকাতায় ঠাকুর পরিবার তৈরি হলো। কলকাতায় এই পরিবার অঢেল সম্পদ, সম্মান ও প্রতিপত্তি অর্জন করলেও পিরালি ব্রাহ্মণ পরিচয়ের কালো দাগ তাদের পিছু ছাড়েনি। এ কারণেই জোড়াসাঁকো ঠাকুরবাড়ির কাচারির এক কর্মচারীর কন্যার সাথে বিয়ে হয় রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথের নতুন বৌঠান কাদম্বরী দেবী, তিনি ছিলেন ঠাকুরবাড়ির বাজার সরকার শ্যামলাল গঙ্গোপাধ্যায়ের মেয়ে। ঠাকুর পরিবারের মেয়েরা অন্য কোনো কুলীন পরিবারে বিয়ে করতে গেলে তাদের স্বামীদের নিজেদের পরিবার থেকে বিতাড়িত হতে হতো এবং তাদের ঘর জামাই হিসাবে থাকতে হতো। এই ধরনের আরও ঐতিহাসিক গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো অজানা ইতিহাস নিয়ে।